হো হো তোরা I go সখী গন, তোরা I go সখী গন, বিনামূল্যে খরিদ কর পঞ্চারসের ধন, তোরা I go সখী গণ, তোরা I go সখী গণ, বিনামূল্যে খরিদ কর পঞ্চারসের ধন, তোরা I go সখী গণ। আল্লাহ ওই মেয়ে আসতে অত জোরে কও, তাল মিলে মাশাল্লাহ, হুডা জোর হইব। আল্লাহ আসতে শ্বাস নিতে, আর হু সারবেন কলবে, বাম স্তনের দুই আঙ্গুল নিচে। আল্লাহ হো হো, হুর ধাক্কা হবে এখানে বাম দিকে। হো হো আল্লাহ হো হো। পাওয়ার করায় দমের তরে আউলিয়া জিলানি, পার কর আদমের তরে আউলিয়া জিলানি। আল্লাহ সিন্নি দিব। হো হো পাওয়ার করায় দমের তরে আউলিয়া জিলানি। আল্লাহ তোমার ঘসে তারপরে সফল মোরে গো সৈয়দ শাহ মিরন সনমনি, সৈয়দ শাহ মিরন সনমনি আউলিয়া জিলানি, পার কর আদমের তরে আউলিয়া জিলানি। আল্লাহ জোশে হ্যাঁ এই মিয়া, আল্লাহর আওয়াজ নাই, মানে স্যার গান গাইতে আওয়াজ আছে মাশাল্লাহ। হ্যাঁ এক আমার জীর্ণ তরি গব গম হিনি নে কমন হোর বৈঠা বৈ রে আমার টানে টানে হিয়া জানে গো, আমার টানে টানে হিয়া জানে গো, আরে বনসুয়াইয়া ওঠে পানি আউলিয়া জিলানি পার কর আদমের তোর আউলিয়া জিলানি। আল্লাহ হো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবলে বলে মারহাবা। একটু লাইন করে বসেন। হ্যাঁ, রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين আল্লাহ আল্লাহ আমরা গুনাহগার, আমরা পাপী, আমরার গুনাহ আছে আল্লাহ, আমরার নেকি নেই। মাবুদ, আমরা তোমার নবীর দরবারের কুকুর। আল্লাহ আজকের এই পবিত্র রজনীতে আল্লাহ দ্বীনি আলোচনা শোনে, আল্লাহ গো আলেম ওলামা তালেব ইলম নবীর প্রেমিকদেরকে সঙ্গে লইয়া তোমার শাহেনশাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইলা। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ রাত বড় মহিমান্বিত রাত, আল্লাহ গুনাহ মাফের রাত, তোমার দরবারে ক্ষমা চাই, আমরা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। মাবুদ, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইলাম, আমরা আম্মা আব্বার গুনাহ খাতা মাফ করে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, ভাই বারাদারের গুনাহ মাফ করে দাও, আল্লাহ বন্ধু বান্ধবের গুনাহ মাফ করে দাও, মুরিদিন মুহিব্বিনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার দরবারে মিনতি করে মাওলা, আল্লাহ প্রত্যেকের বদনসিবি তুমি দূর করে দাও। আয় আল্লাহ মাবুদ, এই রাত তো রিজিকের ফয়সালার রাত। আয় আল্লাহ অভাবীদের অভাব দূর করে দাও, আমাদের সকলের রিজিক তুমি বাড়ায়া দাও, হায়াতে বরকত দান করো, রিজিকে বরকত দান করো। যাদের আল আওলাদ নাই তুমি নেক আওলাদ দান করো। আল্লাহ গো, যাদেরকে সন্তান আদি দিয়েছ নেক সন্তান বানানোর তৌফিক দান করো। আমাদের কচি কাচাদের পরীক্ষা চলছে, আল্লাহ তাদেরকে তুমি কামিয়াবি দান করো। আয় আল্লাহ, কচি ফুল যদি ফেল করে মন নষ্ট হয়ে যাবে। আল্লাহ গো, প্রত্যেককে ফেলের অভিশাপ থেকে হেফাজত করো। আল্লাহ যারা লেখাপড়া করে জেহেনে জাকি দান করো। ইয়া রাব্বাল আলামিন, বড় ফিতনার জামানায় পড়েছি গো আল্লাহ। আল্লাহ এই মন দুনিয়ায় পড়ছি, নষ্টামি করলে সকল সাহায্য মিলে, তোমার নবীর গোলামি করলে সাহায্য বন্ধ হয়ে যায়। আল্লাহ গো, আল্লাহ তুমি আমরা তোমার গায়বী সাহায্য দান করে দাও। ফিলিস্তিনের উপর তোমার রহমত নাজিল করো, তোমার দয়া বর্ষণ করো। আল্লাহ নয়তো আমাদেরকে ময়দানে লড়ার মতো তৌফিক আর সুযোগ দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ বাংলাদেশের জমিন তোমার শাহজালালের জমিন, তোমার শাহপরানের জমিন, নাসিরউদ্দিন সিবাসালারের জমিন, বাবা সৈয়দ মিরান শাহ তাতারির জমিন। মাবুদ রে, চতুর্দিকে তোমার আউলিয়া কেরাম ঘুমিয়ে আছে। আল্লাহ বাংলাদেশের উপর তোমার কোনো গজব আযাব দিও না। আয় আল্লাহ, এই দেশের উপর তোমার রহমত নাজিল করো, বরকত নাজিল করো, হার কিসিমের শত্রুর হাত থেকে দেশবাসীকে হেফাজত করো। আল্লাহ আজকে বরাতের রাত, দোয়া কবুলের রাত। আল্লাহ এই জমাতে যার দুইটা হাত তোমার ভালো লাগে, যার চেহারাটা দেখলে তোমার মায়া হয়, তোমার ওই নেক বান্দার খাতিরে আজকে মাহফিল কবুল করে নাও। আল্লাহ মানিক মিয়া সহ আল্লাহ তার নেতৃত্বে এই সংগঠনের যারা এত পরিশ্রম করে আল্লাহ আজকের এই মাহফিলটা সাজাইল। আল্লাহ দূর দূরান্ত থেকে তোমার নবীর পাগলেরা মৌমাছির মতো ছুটে আসলো। মাবুদ, কাউরে তুমি খালি হাতে বাড়ি ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন আল্লাহ, আমি গুনাহগারের প্রেমে পড়াই ভালোবেসে এই মানুষগুলো এত রাত পর্যন্ত বসে আছে। আল্লাহ, আমার জীবনের যদি একটা কাজও তোমার ভালো লাগে, আল্লাহ তোমার দ্বীনের উপকার হয় মনে করো, আল্লাহ ওই নেক কাজের উসিলায় সকলকে মাফ করে দাও। আল্লাহ গাউসে পাকের উসিলায় মাফ করে দাও। আল্লাহ গো, আমাদের মধ্যে অনেকেই বিমারে ভুগতেছেন, আল্লাহ অনেকেই আবদার করেছেন, কোরআন খতম করেছেন। আল্লাহ বিমারিদের বিমার শেফা করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও, দুঃখীর দুঃখ তুমি ঘুচিয়ে দাও, ঋণীর থেকে ঋণ থেকে ঋণীকে মুক্তি দাও, অভাব থেকে অভাবীকে নাজাত দাও, যাদের আল আওলাদ নাই তুমি নেক আওলাদ দান করে দাও। অমাবুদ আল্লাহ, এই বাগে মদিনা পৌরসভা বাজারে আল্লাহ যত ব্যবসায়ী আছেন, আল্লাহ ব্যবসায় বরকত দান করো। আয় আল্লাহ, ব্যবসা করতে গিয়ে কত কথাবার্তা বলতে হয়, আল্লাহ তাদের এই গুনাহের সগীরাগুলা মাফ করে দিও। আল্লাহ হালাল রোজগার করার তৌফিক দান করিও। ইয়া রব্বাল আলামিন, তোমার বন্ধু বলে কিয়ামতের দিন তুমি ডাক দিও।
আয় আল্লাহ, কত গ্যাঞ্জাম কত ঝামেলা থাকতে পারে, আগুন পানি ঝড় তুফান থেকে বাজারকে তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন। ও মাবুদ, জানি না আমরা কবে মদিনায় যাব, মদিনা না দেখায়া কবরের ডাক দিও না। আল্লাহ গো আল্লাহ, যেই নবী এখনো রওজায় পাকে আমাদের জন্য কান্দে, আল্লাহ নবীর বাড়িতে গিয়ে তওবা করার তৌফিক দিও। আমরা দয়াল নবীর পাক চরণে আল্লাহ বাগে মদিনা পৌরসভা বাজার সুন্নি যুব সংঘের পক্ষ থেকে, আমরা গুনাহগারদের পক্ষ থেকে আজকে সালাতু সালাম খানি সোনার মদিনায় কবুল করে নাও। আল্লাহ আল্লাহ দয়াল নবীজির আল আওলাদ, দয়াল নবীজির খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের পাক আরওয়াহে পৌঁছায়া দাও ইয়া রাব্বাল আলামিন।
লামাজাবি ফিতনা থেকে সুন্নি মুসলমানদের আল্লাহ হেফাজত করতে।
মাবুদ, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ, আমরা যে এই পর্যন্ত আসছি, আউলিয়া কেরাম কত মেহনত করছেন আল্লাহ, তারা বাড়ি ঘাড়ি করেন নাই, অনেকেই বউ বাচ্চা পর্যন্ত নাই, আমরা রে ভালোবাসা জীবন শেষ করে দিয়েছেন। হুজুর গাউসে পাকের দরবারে পৌঁছায় দাও, খাজা গরিব নওয়াজের দরবারে পৌঁছায় দাও, খাজা বাহাউদ্দিন নকশবন্দি শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী হযরত মুজাদ্দিদ আলফে সানি, বাবা শাহজালাল মুজাররদি আমিনী, শাহ বুরহান শাহ আমিনী, সৈয়দ নাসিরউদ্দিন সিপাহ সালার আল মাদানী, সৈয়দনা মুর্শিদনা সৈয়দ মীরান শাহ তাতানি, সৈয়দ ইরফান শাহ রামপুরি, মুর্শিদি মাওলাই আলহাজ মাওলানা আব্দুল মতিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহিমের পাক আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ মাটির নিচে যত আউলিয়া কেরাম আয় আল্লাহ, যত মুমিন মুমিন আরাম করতেছেন সকলের পাক আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ এলাকার গুরুস্থানবাসীর গুনাহ খাতা মাফ করে দাও, কবরগুলা জান্নাতের টুকরা বানায় দাও। ও মাবুদ, আমরা যাদের আম্মা নাই আব্বা নাই, অনেকের মা বাপ তারা শহরে থাকেন, হয়তো গ্রামে কবর, মনটা বড় বিশাল, জিয়ারত করতে যেতে পারছে না। আল্লাহ গো, আমরা জিয়ারতের নিয়ত করে হাত বাড়াইলাম, আম্মা আব্বার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আজকের তামাম ইবাদতের হাদিয়া আম্মা আব্বার পাক আরওয়াহে বখশিশ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো, আমাদেরকে বাতিল পন্থীদের মোকাবেলা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, হকের পক্ষে লড়াই করার তৌফিক দান করো। আল্লাহ, আমরা আমেরিকার সাহায্য চাই না, সৌদি আরবের সাহায্য চাই না গো, আমরা তোমার দয়াল নবীরে চাই। আমরা তুমি নবীর গোলামের থেকে দূরে সরাইয়া দিও না।
আল্লাহ হেদায়েতের মালিক তুমি, গুমরাহির মালিক তুমি। শবে বরাতের দিন তোমার দরবারে ক্ষমা চাই, আমরা রে তুমি পথ ভ্রষ্ট করে দিও না। আল্লাহ গো, ইবলিসের দলভুক্ত করে দিও না, নবী ওলির দুশমন বানায় মরণ দিও না। আল্লাহ এই শবে বরাতের রাত তোমার দরবারে দুই হাত জোর করে মিনতি করি। আল্লাহ গো, মনে তো চায় নামাজ পড়তে, কিন্তু পড়তে পারি না। আল্লাহ মনে তো চায় রোজা রাখতে, কিন্তু শয়তানের ধোকায় পারি না। আল্লাহ তুমি চাইলে তো আমরা সব পারি রে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের কলবকে নফসে মুতমাইন্না বানায় দাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত বা জামাতের মুসল্লি বানায় দাও। আমরা রে তুমি রোজাদার বানায় দাও। আল্লাহ গো, যারা রোজা রাখবে তারা নাকি তোমার দিদার পাবে। আল্লাহ রোজা না রাখাইয়া বেরোজদার বানায়া কবরে নিও না। আল্লাহ রমজান মাস আসতেছে, আল্লাহ সওয়াবের মহাসমুদ্র খুলে দিয়েছ। রমজানের আগে আমরা মরণ দিও না রে আল্লাহ। আল্লাহ রমজানের কামায়ের আগে কবরের ডাক দিও না। আল্লাহ মুরব্বীরা চিন্তা করেন সুস্থ না অসুস্থ, আল্লাহ যতদিন পৃথিবীতে আমরা জীবিত থাকবো আমাদের যেন রোজা কাজা না হয় রে আল্লাহ। আমরা রে রোজা রাখার তৌফিক দিও, ইফতার সেহরি করার তৌফিক দিও। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।